আপনার ফুসফুস ভালো আছে তো? যদি শ্বাস নিতে কষ্ট হয়, ঘন ঘন কাশি হয় বা সহজেই আপনি ক্লান্ত হয়ে পড়েন, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আজকে বলবো এমন পাঁচটি খাবারের কথা যা ফুসফুসকে করে তুলবে দারুণ শক্তিশালী আর রোগমুক্ত। বিশেষ করে পাঁচ নম্বর খাবারটা তো দারুণ ম্যাজিকের মতো কাজ দেয়, অথচ তার খরচ কিন্তু খুবই কম। তাই ভিডিওটা পুরোটা দেখুন আর কথা না বাড়িয়ে চলুন দেখি কি সেই সব ম্যাজিক্যাল খাবারগুলো। প্রথম খাবার ব্রোকলি। ফুসফুসের ডিটক্স বলা হয় একে। ব্রোকলি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে। এতে আছে সালফোরের নামক উপাদান যা ফুসফুস থেকে দূষণ আর টক্সিনকে বের করতে সাহায্য করে। সপ্তাহে অন্তত তিন দিন অল্প পরিমাণে হলেও ব্রোকলি সেদ্ধ করে খান, শ্বাস প্রশ্বাসে আপনি স্বস্তি পাবেন। দু নম্বর খাবার কমলা ও লেবু জাতীয় ফল। এগুলো তো ভিটামিন সি এর ভাণ্ডার আমরা অনেকেই জানি। কমলা, লেবু, মালটা এরা শুধু মুখের স্বাদ বাড়ায় তাই নয়, ফুসফুসে জমে থাকা কফ সারাতেও কিন্তু দারুণ কাজ দেয়। এছাড়া ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়ায়। সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন এক গ্লাস কমলার রস বা একটা মালটা বা কমপক্ষে প্রতিদিন আধখানা পাতিলেবুর রস আপনার ডায়েটে রাখুন, দেখবেন আপনার ফুসফুস কিন্তু খুব ভালো থাকবে। তিন নম্বর খাবারটি হলো রসুন। এটা হচ্ছে ফুসফুসের ন্যাচারাল একটা মেডিসিন। রসুনে আছে অ্যালিসিন, যা ব্যাকটেরিয়া ও ইনফেকশনকে দূর করে। যারা ধূমপান করছেন বা দূষণ অবস্থায় থাকেন তাদের জন্য কিন্তু রসুন দারুণ কার্যকরী। খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে দারুণ উপকার পাবেন। চার নম্বর খাবারটি হলো বাদাম ও বীজ। এগুলো হচ্ছে ওমেগা থ্রি আর ম্যাগনেসিয়ামের দারুণ উৎস। বাদাম, আখরোট, চিয়া সিড এগুলো ফুসফুসের প্রদাহ বা ব্যথাকে কমায়। দিনে এক মুঠো বাদাম যদি আপনি খেতে পারেন, শরীর এবং ফুসফুস দারুণ চাঙ্গা থাকবে। এবার আসবো সবশেষ খাবারটি, যেটা কিন্তু দারুণ কার্যকরী, পালং শাক। পালং শাককে বলা হয় অক্সিজেনের ভাণ্ডার। পালং শাকে রয়েছে বিটা ক্যারোটিন ও আয়রন। এগুলো ফুসফুসের রক্ত চলাচল বাড়ায়, অক্সিজেনের গ্রহণ ক্ষমতাও বাড়ায়। সেদ্ধ করে বা পালং শাকের তরকারি করে সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন আপনি খাবেন, তাহলে কিন্তু হালকা ভাব অনুভব করবেন। ফুসফুসের যে কোনো সমস্যায় অবশ্যই করে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। এই পাঁচটি খাবারকে রাখুন আপনার দৈনন্দিন ডায়েটে আর শ্বাস নিন নিশ্চিন্তে। এখনও যদি আপনি হ্যালো হেলথ চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধু ঝটপট সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম দারুণ দারুণ ভিডিও আগামী দিনেও আমরা নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।